গত পঁচিশে আগস্ট দু রবিবার গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার পাশে রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান এই কথাকে পাথেয় করে উলুবেড়িয়া নার্সিংহোম ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালনায় আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। গত রবিবার প্রভাত ফেরির মধ্য দিয়ে শুভ সূচনা করা হয় অনুষ্ঠানের। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাবিব হাসিবুর রহমান, সমাজসেবী গৌতম বোস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নার্সিংহোম ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিনের এই রক্তদান শিবির পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
দীর্ঘ দু বছর আমাদের এটা চলছে। আমাদের নার্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সকালে প্রভাত ফেরির মাধ্যমে আমরা কর্মসূচি চালু করেছি। আমাদের রক্তদান শিবিরের কাজ চলছে। প্রায় কিছু কম বেশি একশো অধিক আমাদের নার্সিংহোমে যারা নার্স, আরএমও, চিকিৎসার সঙ্গে যেনারা যুক্ত আছেন তেনারাই রক্ত দিচ্ছেন। কর্মসূচি চলছে, এখন চলবে এটা।
কত রক্ত?
Saratchandra Chattopadhyay medical college, government medical college, ওর মাধ্যমে আমরা দিচ্ছি।
রক্তদাতার
দেশে শুধু নয়, সারা পৃথিবীতে রক্তের একটা ক্রাইসিস চলছে। রক্ত যাদের শরীরে রক্ত দিলে যাদের শরীর সুস্থ থাকবে, তাদের দেওয়া সম্ভব। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করবো আপনারা রক্ত দেন, আপনার রক্ত দ্বারা আর একটা মানুষের আর একটা জীবন বাঁচবে। সেই জন্য প্রত্যেককে অনুরোধ করবো আপনারা রক্ত দেবেন। আমরা নার্সিং নার্সিংহোম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, উলুবেড়িয়ার পক্ষ থেকে আমরা রক্তদান শিবির করছি এবং প্রভাত ফেরির মাধ্যমে যে প্রোগ্রামটা চালু করেছি, আশা রাখবো সারা রাজ্যে প্রতিটা নার্সিংহোমে ওনার যেনারা আছেন প্রত্যেককে অনুরোধ করবো আপনারাও যে আমাদের অ্যাসোসিয়েশান সারা রাজ্যে আছে, আমি চাইবো আপনারা প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে আপনারা যুক্ত হন এবং প্রত্যেকে আপনারা রক্তদান শিবির করুন, যাতে মানুষ সুবিধা পায়, উপকৃত পায়, এটুকুই আশা রাখবো।
আপনার নাম?
উত্তম মোল্লা, আমাদের আমার নার্সিংহোমে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।